নমস্কার দোস্ত, ভাবো তো, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি হঠাৎ একটা রিপোর্টে হারালেন একশো বিলিয়ন ডলার। একটা বিদেশি কোম্পানি একটা কাগজ ছাপলেন আর কেঁপে উঠল ভারতের sheyar bajar. প্রশ্ন একটাই, এটা কি সত্যের লড়াই ছিল নাকি ভারতের অর্থনীতিকে দুর্বল করার সাজানো খেলা? গৌতম আদানি
Gautam Adani.
Gautam Adani.
Gautam Adani.
Gautam Adani. Gautam Adani.
গুজরাতের এক সাধারণ ব্যবসায়ী, যিনি মাত্র কয়েক দশকে তৈরি করেন ভারতের অন্যতম বৃহৎ এই সাম্রাজ্য। আদানি গ্রুপ কাজ করে পোর্ট, কয়লা, বিদ্যুৎ, গ্যাস, বিমানবন্দর থেকে শুরু করে ডেটা সেন্টার পর্যন্ত। দু হাজার চোদ্দ সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে আদানির প্রভাব আরও বাড়তে থাকে। দু হাজার বাইশ সালে তিনি হন বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি। শুধু আম্বানি নয়, বিল গেটসকেও পেছনে ফেললেন। দু হাজার তেইশ সালে আমেরিকাতে একটা ছোট্ট রিসার্চ ফার্ম হিন্ডেনবার্গ রিসার্চ প্রকাশ করলেন এক রিপোর্টে, যেখানে অভিযোগ করা হয়েছে আদানি গ্রুপ নাকি নিজের sheyar bajar কৃত্রিমভাবে বাড়াচ্ছে, বরং কয়েকটা বিদেশি শেল কোম্পানির মাধ্যমে টাকা ঘুরিয়ে নিজেদেরই শেয়ার কিনছেন। এই রিপোর্টের পর শেয়ার বাজারে যেন আগুন লেগে যায়। কয়েকদিনে আদানির সম্পত্তি কমে যায় একশো বিলিয়ন ডলার। বিশ্বজুড়ে headline, the fall of Indian richest man. কিন্তু কম লোকই জানেন, এই হিন্ডেনবার্গ নিজের নাম রেখেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালে সেই এয়ারশিপ ডিজাস্টার থেকে। আর ওরা শুধু রিপোর্টই করে না, ওরা কোম্পানির শেয়ার শর্টসেট করে, মানে কোম্পানি ডুবলে ওদেরই লাভ। রিপোর্ট বেরোনোর এক সপ্তাহ আগেই কিছু বিদেশি ফান্ড নাকি আদানির শেয়ার বিক্রি করে দিয়েছে। এটা কি কাকতালীয় নাকি একটা বড় ষড়যন্ত্র? ভারতের বাজার কেঁপে উঠল। বিরোধীরা বলতে লাগলো মোদী সরকার আদানিকে বাঁচাচ্ছিল। সোশ্যাল মিডিয়ার ঝড়, আদানি ধ্বংস হবে নাকি দেশই ক্ষতিগ্রস্ত? আদানি গ্রুপ ততদিনে চারশো তেরো পেজের একটা লিস্ট তৈরি করে আর বলে হিন্ডেনবার্গ শুধু আদানি গ্রুপকেই নয়, বরং গোটা পুরো ভারতের ইমেজ নষ্ট করছে। ততদিনে ভারতের সেবি তদন্ত শুরু করে দিয়েছে, আর সেই তদন্তে পাওয়া যায় কিছু বড় ইনভেস্টরের নাম। পশ্চিমা মিডিয়ায় যেমন বিবিসি রিপোর্টটাকে বড় করে তোলে, কিন্তু খুব কম লোক জানে হিন্ডেনবার্গ এর আগেও নিকোলা কোম্পানি ও লর্ডস টাউন কোম্পানির বিরুদ্ধে রিপোর্ট তৈরি করেছিল, আর ওই দুই কোম্পানি ধরাও পড়ে গিয়েছিল। তাহলে কি এইবারেও হিন্ডেনবার্গ ঠিক ছিল, নাকি তারা এইবার ভারতের বিরুদ্ধে একখানি খেলা খেলল? সুপ্রিম কোর্ট সেবিকে তদন্তের ভার দেয় আর দু হাজার চব্বিশ সালে মে মাসে জানায় এখনও কোনো প্রমাণ পায়নি। এই রিপোর্টের পর শুধু আদানি নয়, ভারতের অনেক কোম্পানির ফরেন ইনভেস্টার কমে যায়। অর্থাৎ একটা রিপোর্টে কেঁপে ওঠে দেশের অর্থনীতির ভিত। এটা কি কোম্পানির দুর্নীতি নাকি ভারতের বিরুদ্ধে একটা আর্থিক আক্রমণ? আজও এই যুদ্ধ শেষ হয়নি। হিন্ডেনবার্গ নিজের লাভ তুলে নিয়েছে, আদানিও ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, আসল খেলাটা খেলল কে? বিদেশি রিপোর্ট নাকি ভারতের মধ্যে থাকা অদৃশ্য কোনো হাত? আদানি গ্রুপের এগারোটা লিস্টেড কোম্পানি রয়েছে, সব একে অপরের সাথে ইন্টারলিঙ্ক। রিপোর্ট প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই আদানি হারায় প্রায় পঞ্চাশ বিলিয়নেরও বেশি ডলার। আদানি বলেছিল, এই আক্রমণ শুধু আমার না, বরং ভারতের ওপর। রিপোর্টটা শুধু একটা অভিযোগ না, এটা ছিল একটা সিগন্যাল, কারা আসলে ভারতের অর্থনীতিকে নিয়ে খেলছে। বলা হয়, যখন ভারত গ্লোবাল স্টেজে শক্তিশালী হতে শুরু করে, তখন ঠিক কোনো না কোনোভাবে ভারতের ওপর একটা আঘাত আসে, কখনো রাজনৈতিক বা কখনো অর্থনৈতিক। হিন্ডেনবার্গের রিপোর্ট প্রকাশের ঠিক আগেই আদানি গ্রুপ অস্ট্রেলিয়াতে একটা বড় কয়লা খনি চালু করতে যাচ্ছিল, আর সেই প্রজেক্ট বিদেশি পরিবেশ সংগঠনগুলো বিরোধিতা করেছিল। এই প্রজেক্ট ভারতের জ্বালানির নিরাপত্তা বদলে দিত। তাই অনেকে বলে, এটা শুধু একটা কোনো রিপোর্ট না, এটা ভারতের ভবিষ্যৎ থামানোর চেষ্টা। আদানি ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। শেয়ারের দাম আগের মতো না হলেও মানুষ আবারও আগের মতো বিনিয়োগ শুরু করেছে। হিন্ডেনবার্গ পরের টার্গেট ধরছে নতুন নতুন কোম্পানি। কিন্তু ভারতের মানুষ আজও ভাবে, একটা রিপোর্টে যদি পুরো দেশ কেঁপে ওঠে, তাহলে আমাদের অর্থনীতি কতটা নিরাপদ? শেষমেশ লড়াই শুধু হিন্ডেনবার্গ বনাম আদানি নয়, এটা ভারতের বিশ্বাস বনাম বিদেশি প্রভাবের যুদ্ধ। সত্যিটা হয়তো কোনো রিপোর্টে নেই, সত্যিটা লুকিয়ে আছে বিশ্বাসে। নমস্কার, জয় হিন্দ।